হ্যালো, আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে। আমাদের ঘোচু সোনা এখন ঘুমিয়ে পড়ছে। দেখো তো এখন দেখতে কেমন শান্ত শিষ্ট একটা ভদ্র বাচ্চা মনে হচ্ছে না? কিন্তু একটু আগেই ও যা অন্যায়গুলো করেছে সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে সেই অন্যায়গুলো তোমাদেরকে পরিবেশন করে দেখাই। এই যে এখানে শুয়ে গড়াগড়ি খাচ্ছেন, আবার আমি ডেকেছি বলে এই রকমভাবেই আমার দিকে দেখতে হচ্ছে। তারপরে আর কি, তারপরে এই যে পর্দার ফাঁক দিয়ে দেখছে, কেন বলো তো? কারণ ও এখন কিচেনে আসবে, কিচেনে আসবে আর চলে এলোই বলে গুড়গুড় করে চলে আসবে। এই যে গুড়গুড় গুড়গুড় করে চলে আসছে। এসে এবার কি করবে বলো তো? আমার পায়ে পড়ে যাবে। হ্যাঁ, আমার পায়ে কেন পড়বে? কাজু খাওয়ার জন্য। এই সময় ও কোনো অন্যায় নয়, কোনো রাগারাগি নয়, কোনো মারপিট নয়, কোনো ঝগড়াঝাটি নয়, সোজা পায়ে পড়ে যাবে যাতে কাজুটা পায়।
দেখো কি অবস্থা, দুষ্টু, একদম দুষ্টু হয়েছে, একদম পচা ছেলে, পচা ছেলে।
ইয়ো বাবা।
দেখো, চ তোকে আবার ভালো করে মোছাতে হবে না।
আর ঠিক এই সময় সিংহের থেকেও ভয়ানক রূপ উনি ধারণ করতে পারেন। কেন বলো তো? ও এই সময় এখন কোথা থেকে জল ঘেঁটে এসেছে, জল ঘেঁটে এসে এই অবস্থা, মানে ও আমাকে প্রচণ্ড পরিমাণে ভয় দেখাচ্ছে যাতে আমি ওর গায়ে না হাত দিতে পারি, কিন্তু ওর যে ঠান্ডা লেগে যাবে সেটাও জানে না। আমাকে এখন মোছাতে হবে, কিন্তু ও আমাকে কিছুতেই মোছাতে দিচ্ছে না।
কোথায় গেছিলিস তুই, এই অবস্থা তোর?
দেখো ওর শব্দটা একবার।
হ্যাঁ দেখো ওর মুখের অবস্থা দেখো একবার, দেখেছো পুরো জল ঘেঁটে।
এই রকমভাবে ও প্রচণ্ড নাটক, প্রচণ্ড ঢং সব কিছুই করতে পারে আর কি। এইটুখানি দেখতে হলে কি হবে, মানে ওর ওয়েট কত হবে, আড়াইশো গ্রাম। এই আড়াইশো গ্রামের ওয়েটেই ও এই রকম অবস্থাটা করে। আরেকটা মজার ঘটনা, এই যে এতক্ষণ ধরে সিংহের মতো ভয়ানক হয়ে গিয়েছিল, এখন আবার কান্নাকাটি করছে এই শব্দটা শুনে। শোনো তোমরা। এনার কাণ্ড দেখে আমি কাঁদবো না হাসবো সেটাই বুঝতে পারি না। তোমরা কি করবে দেখো। এই রকম প্রাণীর সঙ্গে থেকে থেকে মনে হচ্ছে আমরাও পাগল হয়ে যাব। আর এখন হয়ে গেছে একদম ভদ্রলোক, কারণ এখন দেখে ওনাকে মনে হচ্ছে উনি কোনো সাথে পাঁচে থাকেন না, উনি খুবই শিক্ষিত একজন পপ্পি, কিউট পাপ্পি, কিউট পাপ্পির এই গল্প।